দুর্গাপুজোর সেরা উপহার ফেস্টিভ্যাল বোনাস বাড়িয়ে দিল রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার পুজোর আগেই উপহার দিল রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। এর মধ্যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার থেকে শুরু করে DRW, group C, group D সমস্ত কর্মচারীদের জন্যই এই উপহার। কারা কোন খাতে কত পাচ্ছেন আমরা তুলে ধরব আপনাদের সামনে। News tripura1 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে। আমাদের সাথে থাকুন, শুনতে থাকুন কি বলা হচ্ছে এবং কোন খাতে কারা কত টাকা পাচ্ছেন, কিভাবে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থ দপ্তর থেকে এই টাকাগুলো বোনাস হিসাবে ফেস্টিভ্যাল বাড়িয়ে দিচ্ছে, কোন খাতে কত টাকা পাচ্ছেন কারা। এই টোটাল ফেস্টিভ্যাল যেটা ছিল 2000 টাকা, সেটা করা হয়েছে 2100 টাকা। গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের জন্য করা হয়েছে 2100 টাকা এবং সেটা ডিআরডব্লিউ যারা রয়েছেন তারাও সেটা 2100 টাকা পাবেন। প্রত্যেকে ধৈর্য ধরে শুনবেন কথাগুলো। ফেস্টিভ্যাল বোনাস যেটাকে আমরা বলি, গ্রুপ বি এবং গ্রুপ এ যারা অফিসার রয়েছেন তাদের জন্য এটা নয়, অর্থাৎ ওনারা এটা পাবে না। ফেস্টিভ্যাল বোনাস যেটা গতবার 2000 টাকা ছিল, এটাকে 2100 টাকা করা হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীরা আপনারা এটা পাবেন। কারা কারা পাবেন আমরা প্রত্যেকটা বিষয় তুলে ধরছি আপনাদের সামনে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছেন আপনারা পাবেন 2310 টাকা, অর্থাৎ 2300 টাকা আপনারা পাবেন, 2300 টাকা। এবং পার্ট টাইম কন্ডেন্সি এবং এছাড়া যাদের ফিনান্সের অন্তর্ভুক্ত কর্মচারী রয়েছে, এটা ক্যাজুয়াল হতে পারে, ডিআরডব্লিউ নয়, এবং তার মধ্যে কন্ডেন্সি ওয়ার্কার তারা যারা রয়েছেন, পার্ট টাইম ওয়ার্কার, আপনাদের জন্য ঠিক 2300 টাকা রয়েছে, 2300 টাকা। কিন্তু ডিআরডব্লিউর জন্য রয়েছে 2100 টাকা। গ্রুপ ডি এবং গ্রুপ সি এবং ডিআরডব্লিউ আপনাদের জন্য হচ্ছে 2100 টাকা, 2100 টাকা। এবং তার সাথে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আপনাদের জন্য হচ্ছে 2300 টাকা এবং পার্ট টাইম কন্ডেন্সি ক্যাজুয়াল তাদের জন্য হচ্ছে, যারা ফিনান্সের অন্তর্ভুক্ত, আপনাদের জন্য হচ্ছে 2300 টাকা। অর্থাৎ বলা যায় পুজোর আগে একটা ধামাকা, একটা চমৎকার অফার নিয়ে এলো রাজ্য সরকার, যেটা রাজ্যের ফিনান্স দপ্তর থেকে এগুলো দেওয়া হবে। অর্থাৎ কর্মচারীদের জন্য বলা যায় একটা সেরা উপহার দিল রাজ্যের মানিক সাহার সরকার, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার ক্যাবিনেট। হোমগার্ড এবং এসপিও জওয়ান, হোমগার্ড এবং এসপিও কর্মচারীরা যারা রয়েছেন তারা পাবেন 2300 টাকা ফেস্টিভ্যাল বোনাস।
পাম্প অপারেটররা পাবে 1050 টাকা ফেস্টিভ্যাল বোনাস, 1050, অর্থাৎ 1050 টাকা পাবে পাম্প অপারেটর যারা ডিএসডব্লিউতে যারা রয়েছে, বিভিন্ন পঞ্চায়েত দপ্তরে যারা কাজ করে, অর্থাৎ পাম্প অপারেটর যারা রয়েছে তারা। এবং আমাদের উদয়পুর, মাতারবাড়ি কিংবা অন্যান্য যে পর্যটন কেন্দ্রগুলোতে যে সমস্ত সরকারি নিয়োগ অনুযায়ী, অর্থাৎ যারা পুরোহিতরা থাকেন, আপনারাও সেই ফেস্টিভ্যাল বোনাসটা পাবেন। সেটা আপনারা পাবেন হচ্ছে 2100 টাকা। অর্থাৎ ফেস্টিভ্যাল গ্রেড যেটা রয়েছে সেটা আপনারা শুনলেন। যারা এনআরএইচএম থেকে শুরু করে অন্যান্য পার্ট টাইম কর্মচারী সেন্ট্রাল গভর্নমেন্টে যারা রয়েছেন, বিভিন্ন ভাবে নিয়োগ আপনারা যারা রয়েছে আউটসোর্সিং থেকে শুরু করে আপনাদেরটা সেটা সেই ডিপার্টমেন্ট বা বিভিন্ন বিষয়গুলো ওনারা দেখবেন। কিন্তু রাজ্য সরকারের অন্তর্ভুক্ত যারা রয়েছেন কিংবা ফিনান্স ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত যারা রয়েছেন, ফিনান্স ডিপার্টমেন্টের আন্ডারে যারা বেতন পেয়ে থাকেন, যারা কাজ করেন, তারা এই অর্থাৎ ফেস্টিভ্যাল গ্র্যান্ট যেটা আছে সেটা আপনারা পাবেন। ডিআরডব্লিউ থেকে শুরু করে যারা DRW, group C, group D, সরকারি কর্মচারী group C, group D এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার থেকে শুরু করে পাম্প অপারেটর, আপনারা প্রত্যেকে ঠিক এই ফেস্টিভ্যাল গ্রেডটা পেয়ে যাচ্ছেন। এবং বোনাস তো যেটা আছে সেটা তো 2000 টাকা, 20,000 টাকা যেটা, সেটা বাড়েনি, সেটা জায়গায় রয়েছে। অর্থাৎ আপনারা শুনলেন বিষয়গুলো, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। থাকুন News tripura1 চ্যানেলের সাথে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কিছু ক্ষেত্রে বাড়িয়ে দিয়েছেন এই টাকাগুলো, অর্থাৎ যেটা ছিল সেটা থেকে কিছুটা বাড়িয়ে দিয়েছে। তাতে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।